আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন।
আবার সেই পুরনো খেলা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিএনপির সমাবেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে ডিএমপি, জানালেন খন্দকার মহিউদ্দিন।
ন্যাশনাল ব্যাংকের যে নতুন পরিচালনা পর্ষদ তৈরি হয়েছে, তাদের যে সাংবাদিকদের সাথে মতবিনিময় ছিল, সেখানে নাস্তার প্যাকেটের মধ্যে টাকার খাম দেয়া হয়েছে পাঁচ হাজার টাকা।
দর্শক, আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, আবারও সেই পুরনো খেলা। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিএনপির সমাবেশের সিদ্ধান্ত নেবে ডিএমপি। প্রিয় দর্শক, তবে কি সেই দুই হাজার তেইশের আঠাশ অক্টোবর আবারও রিপিট হবে? এই বিষয় নিয়ে আলোচনা করেছেন জনাব মোস্তফা ফিরোজ। প্রিয় দর্শক, সেই সাথে আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চলেছেন, সেটি হলো সংসদে দাঁড়িয়ে ব্যারিস্টার সুমনকে তুলোধনা করলেন সংসদের বিরোধী দলের নেতা মুজিবুল হক চুন্নু। প্রিয় দর্শক, সেই সাথে ব্যারিস্টার সুমনের নামে তিনি প্রধানমন্ত্রী এবং স্পিকারের কাছে বিচার দিয়েছেন। কি বিষয় নিয়ে এরকম কথা হয়েছে তা আজকের নিউজটি দেখলেই জানতে পারবেন। প্রিয় দর্শক, আজকের নিউজের সর্বশেষ যে ভিডিওটি দেখবেন সেটি হলো পাঁচ হাজার টাকায় সাংবাদিকদের কিনতে চায় এস আলম। প্রিয় দর্শক, কেন তিনি সাংবাদিকদের হাত করতে চায়, আজকের সেই গোপন নথি ফাঁস করেছেন ডক্টর জাহিদুর রহমান। প্রিয় দর্শক, আর কথা বলবো না, চলুন দেখে আসবো আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা দেখে আসি আজকের কাঙ্ক্ষিত ভিডিওগুলো।
আসসালামু আলাইকুম। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিএনপির সমাবেশের ব্যাপারে সিদ্ধান্ত নেবে ডিএমপি, জানালেন খন্দকার মহিউদ্দিন। তার মানে দর্শক বুঝতে পারছেন, আবার সেই পুরনো খেলা। বিরোধী রাজনীতি বাংলাদেশের জন্য আসলে একটা শৃঙ্খলিত বিষয়, কখনোই অবারিত হবে না। সভা, সমাবেশ, তার কর্মসূচি সবই নিয়ন্ত্রিত হবে। এরকম একটি শাসন ব্যবস্থায় এটাই হয়তো স্বাভাবিক। অনেকে বিশ্বাস করতে চান না, মানতে চান না, কিন্তু যদি মানে পর্যবেক্ষণ করা যায় বা বিশ্লেষণ করা যায়, এটাই সত্যি। এই পর্যন্ত নির্বাচনের আগে বা নির্বাচনের পরে পুলিশের একেবারে নিয়ন্ত্রণ ছাড়া, পুলিশের অনুমতি ছাড়া কোনো সমাবেশ কিন্তু আসলে কার্যত বিএনপি করতে পারেনি। এবার আরও কঠিন অবস্থা যে এখন তো তেমন কোনো রাজনৈতিক চাপ নাই, সামনে নির্বাচন নাই, নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে করতেই পারে যখন তখন, পুলিশকে ইনফর্ম করবে, পুলিশ নিরাপত্তা দেবে, কিন্তু এখন অনুমতি দেবে তারা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে। এমন হতে পারে তারা বলে যে না, আমাদের কাছে তো গোয়েন্দা তথ্য আছে, সেটা প্রকাশ করা যাবে না, কিন্তু আমাদের কাছে তথ্য আছে যে সমস্যা হতে পারে, সুতরাং দিলাম না, কি করবা, কিছুই করার নেই। তো খবর হচ্ছে এই যে রাজধানীর নয়াপল্টনে দলীয় কার্যালয়ের সামনে আগামী শুক্রবার সমাবেশ করবে বিএনপি। অতীতের অভিজ্ঞতা এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে এই সমাবেশের অনুমতির বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানালেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডক্টর খন্দকার মহিউদ্দিন। আজ মঙ্গলবার দুপুরে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি জানান। এবং তাদের এই সমস্ত বিশ্লেষণ করতে করতে দেখা যাবে যে শুক্রবার সকালবেলা বলে হ্যাঁ করো, তখন ঝুপঝুপ করে দৌড়ঝাঁপ করে কয়েকজন আসবে, এসে একটা সমাবেশ করবে। মানে পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে মাইকিং করে এক সপ্তাহ সময় নিয়ে যে তারা কোনো সমাবেশ করবে, সেই সুযোগটা আর রাখছে না সরকার। এটা আগেও দেখা গেছে, এখনো তাই। খন্দকার মহিউদ্দিন বলেন, অতীতের তিক্ত অভিজ্ঞতা, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে দশই মে নয়াপল্টনে বিএনপির সমাবেশের অনুমতির বিষয়ে সিদ্ধান্ত নেবে ডিএমপি। ছাব্বিশে এপ্রিল নয়াপল্টনে সমাবেশ করার কথা ছিল বিএনপির। তীব্র তাপ প্রবাহের কারণে স্থগিত হওয়ায় সমাবেশ আগামী দশই মে করার ঘোষণা দিয়েছে দলটি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার চিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবী সহ নেতাকর্মীদের মুক্তির দাবিতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি এই সমাবেশের আয়োজন করে। কর্মসূচির প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। তো গয়েশ্বর চন্দ্র রায়ের প্রধান অতিথি হবেন, তার উপস্থিতিতে একটা দক্ষিণ সমাবেশ করবে, তার জন্য মানে গোয়েন্দা তথ্য লাগে। এটা কি মানে সবার বেলায় নাকি শুধু বিএনপির বেলায়? ওই আওয়ামী লীগের বেলায় তো কখনো দেখি না যে না আমরা এখন দিতে পারবো না আওয়ামী লীগ অফিসের সামনে, আমাদের কিছু গোয়েন্দা তথ্য যাচাই বাছাই করবো। শুধু বিএনপির ক্ষেত্রেই লাগে গোয়েন্দা তথ্য। এই হচ্ছে রাজনৈতিক অধিকার। সংবিধানে যেখানে বলা আছে সবার জন্য রাজনৈতিক অধিকার থাকবে সমান।
মানে প্রধানমন্ত্রী, মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়। আমাদের এই হাউসের একজন মাননীয় সদস্য, নামটা বলতে চাই না, তিনি নতুন নির্বাচিত হয়েছেন, তিনি ফেসবুকে কিছু বক্তব্য দিয়েছেন যে বক্তব্যটা আমরা সবাই এফেক্টেড। যেমন এক নম্বর তিনি বলেছেন জনগণের উদ্দেশ্যে যে আপনারা কি জানেন এমপিরা কত বেতন পায়? তারা তো এটা বলে না, গোপন করে। তিনি বলেছেন যে এক লক্ষ বাহাত্তর হাজার বেতন তিনি পেয়েছেন। মানে স্পিকার, আমরা কত বেতন পাই এটা তো লুকানি কিছু নাই, এটা ওয়েবসাইটে গেলে পাওয়া যাবে। দেন তিনি বলেছেন যে এই হ্যাঁ তিন মাসের মধ্যে, জানেন তিন মাসের মধ্যে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। আঠাশ কোটি কিভাবে পেলেন? যে তিন কোটি টাকা পেয়েছেন গম টমের জন্য আর পঁচিশ কোটি টাকা পেয়েছেন রাস্তার জন্য। বলছে আপনি জানেন যে তিন মাসে আমি আঠাশ কোটি টাকা পেয়েছি। মানে স্পিকার, এই যে আঠাশ কোটি টাকা পেয়েছেন এই কথা বলছেন, এই টাকা কি আমি পেয়েছি? আপনি মানে স্পিকার এমপি আপনি কি পেয়েছেন? মানে সংসদ নেতা প্রধানমন্ত্রী তিনি কি পেয়েছেন? কারণ এই আমাকে কিন্তু ইতিমধ্যেই ওই ফেসবুক দেখে অনেকে বলছেন যে পঁচিশ কোটি টাকা পাইছেন, এই টাকা কই? তিনি বলছেন যে পঁচিশ কোটি টাকা তিনি পেয়েছেন, আমরা তো পাই নাই। মানে স্পিকার, আপনি জানেন যে বর্তমান সরকার গত কয়েক বছরও আমাদেরকে এমপিদেরকে সুযোগ দিয়েছিলেন যে স্থানীয় সরকার মন্ত্রণালয়ে প্রতি বছর চার কোটি করে পাঁচ বছরে বিশ কোটি, এইবার বলেছেন পাঁচ বছরের জন্য পঁচিশ কোটি টাকার প্রকল্প নাম দেওয়ার জন্য। মানে স্পিকার, আমি ক্লিয়ার বলতে চাই যে আগামী পাঁচ বছরে আমরা কয়টা প্রকল্প করব, নাম দিয়েছি আমরা, টাকার সঙ্গে তো আমার কোনো সম্পর্ক নাই। এই আমরা নাম দেই, এলজিডি তারা সার্ভে করে, তারা টেন্ডার করে, তারপরে তারা কাজ করে, বাস্তবায়ন করে। কিন্তু মাননীয় সদস্য যেভাবে বলছেন যে আমরা পঁচিশ কোটি টাকা আমরা পেয়েছি, শুধু তাই না, তিনি আরো বলেছেন যে এমপি যে এত লাভবান, যদি আগে জানতাম তাহলে আরো আগে এমপি, তবে তো বড় ব্যবসা। মানে স্পিকার, আমি আপনাকে বলছি কারণ আপনি হলেন এই সংসদের গার্ডিয়ান।
আমাদের কোনো সদস্য যদি এমন কোনো কথা বলে যে কথায় প্রধানমন্ত্রী মানে প্রধানমন্ত্রী মানে স্পিকার সহ তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে মানুষের কাছে ভুল বার্তা যাবে, তার সস্তা জনপ্রিয়তা অর্জন করার জন্য যদি এই ধরনের কথা বলে ভুল বার্তা যায়, সেই বিষয়টা আপনি দেখতে পারেন। মানে স্পিকার, কিছুদিন আগেও লোকসভাতে আচরণবিধির ভঙ্গের কারণে একজন ওয়েস্ট বেঙ্গলের একজন লোকসভার সদস্য মহিলা, তিনি প্রশ্ন করেছিলেন পার্লামেন্টে, দেখা গেল এই প্রশ্নটা যে কোনো স্বার্থে বিনিময় করেছেন, তার মেম্বারশিপ নাই। আমি আপনাকে বলবো যে আমরা অনেক কথা বলবো এখানে, ডিবেট করবো, কিন্তু এমন কোনো কথা বলবো না, বলতে পারি না, অধিকার আমার নাই যে আমার কথা তিনশো উনপঞ্চাশ জন এমপি তাদের ইজ্জতে যাবে, তাদের সম্পর্কে মানুষের মধ্যে একটা ভুল বোঝাবুঝি হবে। আপনি আমার কাছে মানে স্পিকার এটা আছে, পুরো রেকর্ডিংটা আছে, ভিডিওটা আছে, আমি আপনাকে পাইতে পারি। আপনি ভিডিও দেখেন, দেখে আমার কথাগুলি যদি মনে হয় আপনার যে ইয়েস আমি যা বলছি এই তার এই কথার কারণে জনগণের কাছে তিনশো উনপঞ্চাশ জন এমপি সম্পর্কে ভুল বার্তা ভুল বার্তা গিয়েছে, যদি আপনি এটা মনে করেন তাহলে আপনি গার্ডিয়ান হিসেবে সেই সংসদ সদস্যকে ডেকে আপনি তাকে কি করবেন, এটা আপনি একটা ব্যবস্থা নেবেন। এটা আমার অনুরোধ মাননীয় স্পিকার।
সাতটা ব্যাংকের পর অষ্টম ব্যাংক হস্তগত হয়েছে এস আলম গ্রুপের। এটা এই মুহূর্তে খুব গুরুত্বপূর্ণ আলোচনার বিষয়, আমরা যারা দেশ নিয়ে কিছুটা চিন্তা করি, কিছু খোঁজখবর রাখি তাদের কাছে। এবং এটার সাথে রিলেটেড একটা খবর নিয়ে আমরা খুবই ট্রোল করেছি, ট্রোল করার মতো ব্যাপার, কিন্তু একটু সিরিয়াসলিও দেখা দরকার আছে বলে মনে করি। বিষয়টা হচ্ছে ন্যাশনাল ব্যাংকের যে নতুন পরিচালনা পর্ষদ তৈরি হয়েছে, তাদের যে সাংবাদিকদের সাথে মতবিনিময় ছিল, সেখানে নাস্তার প্যাকেটের মধ্যে টাকার খাম দেয়া হয়েছে পাঁচ হাজার টাকা। কেন এই টাকার খাম ওখানে গেল, কেন দেয়া হলো, কি কি ইঙ্গিত আছে, আমরা কি কি বুঝতে পারি, সেটা নিয়ে কয়েকটা কথা একটু বলা দরকার বলে মনে করি। ফান্ডটা হচ্ছে এরকম, ন্যাশনাল ব্যাংক সূত্রে জানা গেছে নতুন চেয়ারম্যান নিয়োগের পরই গতকাল সংবাদ সম্মেলন ডাকা হয়। সংবাদ সম্মেলন শেষে সাংবাদিকদের নাস্তার প্যাকেটে দশ হাজার টাকার খাম দেওয়ার নির্দেশ দেন চেয়ারম্যান খলিলুর রহমান। তবে ব্যাংকটিতে টাকার মানে তারল্য ঘাটতি থাকায় দশ হাজারের পরিবর্তে পাঁচ হাজার টাকার খাম দেওয়া হয়। ওনার নিয়ত আর একটু বেশি ছিল দশ হাজারের জায়গায়, যদিও শেষ পর্যন্ত পাঁচ দশ হাজার দিতে বলেছিলেন। আমি জানি না কতজন সাংবাদিক ওখানে গিয়েছিলেন এবং কত টাকা ওখানে ছিল। আমরা এই প্রসঙ্গে আসবো। আমরা মাঝে মাঝে একটা খবর দেখি না, এটার সাথে আমরা রিলেট করবো পরে। পুলিশ পরিচয় দিয়ে অমুককে তুলে নিয়ে গেছে, পুলিশ পরিচয় দিয়ে অমুকের কাছ থেকে টাকা নিয়ে গেছে, পুলিশ পরিচয় দিয়ে অমুককে তুলে নিয়ে গিয়ে তার বিদেশ ফেরত যাত্রীকে এক জায়গায় নিয়ে তার সব কিছু নিয়ে চলে গেছে, পুলিশ পরিচয় দিয়ে কোনো দোকানদারের কাছ থেকে, কোনো ফুটপাতে বসা ব্যবসায়ীর কাছ থেকে টাকা নিয়ে গেছে, হয়তো সে পুলিশ না। এই যে আপনি পুলিশ পরিচয় দিয়ে এটা করতে পারেন, তার মানেটা কি জানেন? তার মানেটা হচ্ছে এই সোসাইটির পারসেপশন, আমার কাছে এসে পরিচয় দিয়ে আমি ডিবি, যেহেতু আমি সিভিল ড্রেসে আছি, এই পরিচয় দিয়ে এটা সেটা যখন করছেন, তার মানে আমরা জানি আসলে এই দেশে পুলিশ এগুলো করে। আপনি নানান রকম পুলিশ বা প্রশাসনের লোক পরিচয় দিয়ে তদবির করবেন বলে কারো কাছ থেকে বহু টাকা নিয়ে চলে যান, তার মানে আপনি জানেন যে এই দেশে এসব লোক এইরকম কাজ পাইয়ে দিতে পারে আপনাকে অবৈধভাবে। তাই তো ব্যাপারটা। সো একটা সোসাইটিতে আমরা কি বিহেভ করি কারোর সাথে এবং সেটা আমরা কীভাবে নেই ডিপেন্ড করে কি বেঞ্চমার্ক তৈরি হয়েছে সেটার উপরে। আমরা অনেকে রাইটলি ফেসবুকে অলরেডি বলে ফেলেছি, আমিও বলতে চাই, এই যে সাংবাদিকদেরকে পাঁচ হাজার টাকা বা মতান্তরে দশ হাজার টাকার খাম দেয়া যায়, এই পরিস্থিতিটা আসলে আমাদের সমাজে এখন বিরাজ করে। এই যে লুটেরা ব্যাংক, তারা প্রচুর লুট করেছে, লুট করে চলে গেছে, এখন তার সংকটই হয়ে গেছে রীতিমতো। কিন্তু তারা মনে করছেন, তারা যেহেতু এই সমাজে বাস করেন, তারা জানেন, আমি বলছি না সব সাংবাদিক, অনেক সাংবাদিককে পাঁচ হাজার টাকাতেই কেনা যায়। কেউ কেউ বলে পাঁচ হাজার টাকাও লাগে না। আমরা দেখেছি এই দেশের এই স্বৈরাচার সরকারের আমলে সংবাদ মাধ্যমগুলো কোন পর্যায়ে চলে গেছে, বিশেষ করে মূলধারা সংবাদ মাধ্যমগুলো প্রায়গুলোই কোনো না কোনোভাবে সরকারের সাথে, সেটার মালিকদের কথা বলছি, জড়িত, এবং সেটা প্রিন্টিং হোক, ইলেকট্রনিক হোক, যে কোনো মিডিয়াই দিনের শেষে তারা সরকারের একেবারে চাটুকারিতা করে। তথাকথিত সাংবাদিকরা, তথাকথিত সম্পাদকরা কোনো না কোনোভাবে একটু সরকারের অনুগ্রহ পাওয়ার জন্য কোথাও একটা প্লট, কোথাও একটু দাওয়াত, নিদেন পক্ষে প্রধানমন্ত্রীর সাথে একটু বিদেশ সফর, তার জন্য সম্পাদক নামধারী লোকজনও কি করে না করে আমরা প্রধানমন্ত্রীর সংবাদ সম্মেলনে দেখেছি না? দেখেছি তো। সুতরাং এটা হতে হতে চাহিদা যোগান তত্ত্বে দাঁড়িয়ে গেছে। যে রকম বস্তুর চাহিদা আছে যোগানটাও সেরকম হচ্ছে, যেরকম সাংবাদিকের চাহিদা আছে, দিনের শেষে আমাদের সংবাদ মাধ্যমে খুবই উল্লেখযোগ্য সংখ্যা, পারহ্যাপস the brute majority এমন লোক দাঁড়িয়ে গেছে যাদেরকে কেনা যায়। কত টাকায় কেনা যাবে it's different debate, different discussion. কিন্তু এস আলম বা ন্যাশনাল ব্যাংকের এখনকার পরিচালনা পর্ষদ আদতে ডিফ্যাক্টো এস আলমের কন্ট্রোলে, তারা মনে করেছে পাঁচ হাজার টাকা কেনা যায়, এবং খুব বেশি ব্লেম করা কি যাবে? খুব বেশি ব্লেম করা হয়তো যাবে না, কারণ আমাদের দেশের বাস্তবতা এখন এই জায়গায় এসে ঠেকেছে, কোনো সন্দেহ নাই।
প্রিয় দর্শক, আমি আশা করছি আজকের সবগুলো ভিডিওই খুব মনোযোগ দিয়ে দেখেছেন এবং এই ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো নিউজটি ছিল এটুকুই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।